আর যে খবরে নজর রাখবো, চার চারটি সভায় একদিনে রাজ্যে ফের আসছেন প্রধানমন্ত্রী narendra modi। ফের চতুর্থ দফার ভোটের আগে রাজ্যে narendra modi। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, একদিনে চার চারটি সভা করবেন প্রধানমন্ত্রী narendra modi। রাজ্যে ফের আসছেন প্রধানমন্ত্রী, এবার ফের চতুর্থ দফার ভোটের আগে রাজ্যে আসছেন narendra modi। আমরা জানি ইতিমধ্যেই কয়েক দফা পশ্চিমবঙ্গে ঘুরে গিয়েছেন তিনি, প্রচারে ছিলেন। আমাদের প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সোমরাজের থেকে একবার জানবো। সোমরাজ, কোথায় কোথায় সভা রয়েছে প্রধানমন্ত্রীর?
দেখো, এখনো পর্যন্ত যে প্রধানমন্ত্রী সফরসূচি পাঠানো হয়েছে তাতে দেখা যাচ্ছে যে এগারোই মে রাতে তিনি কলকাতায় আসছেন এবং ওই দিন রাতে রাজভবন থাকবেন। বারোই মে টানা পরপর চারটি সভা করবেন প্রধানমন্ত্রী narendra modi। প্রথম সভায় তিনি করবেন ব্যারাকপুরে, মূলত ব্যারাকপুরের bjp প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে ব্যারাকপুরের ভাটপাড়ায় তিনি তার প্রথম সভা করবেন সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তারপর দ্বিতীয় সভা করবেন হুগলিতে, হুগলিতে চুঁচুড়ায় এই সভা হবে দুপুর একটা থেকে দুপুর পৌনে দুটো পর্যন্ত। তারপরে তৃতীয় সভা হবে আরামবাগে, আরামবাগে তিনি সভা করবেন দুপুর আড়াইটে থেকে দুপুর তিনটে দশ পর্যন্ত। এবং চতুর্থ সভা করবেন হাওড়ায়, হাওড়ায় বিকেল চারটে থেকে পৌনে পাঁচটা পর্যন্ত সভা করবেন। একই দিনে পরপর চারটি লোকসভা কেন্দ্রের জন্য চারটি সভা করবেন প্রধানমন্ত্রী narendra modi. এবং বারোই মে অর্থাৎ রবিবার চারটি সভা পরপর করবেন প্রধানমন্ত্রী narendra modi, তেমনটাই প্রধানমন্ত্রী সফরসূচি পাঠানো হয়েছে। এগারোই মে তিনি রাতে কলকাতায় আসছেন এবং ওই দিন রাতে রাজভবন থাকবেন। এগারোই মে রাতে কোনো কর্মসূচি রাখা হয়নি প্রধানমন্ত্রীর, কিন্তু বারোই মে পরপর চারটি সভা করবেন প্রধানমন্ত্রী narendra modi।
বেশ।